শুভেন্দু অধিকারীর কত ক্ষমতা সেটাও আমরা দেখে নেব।
এই একটা দাঁড়িবেলা লোক আছে মানিক মণ্ডল, সেদিন দাঁড়িয়ে থেকে আগুন লাগানোর কাজ করেছে।
শুভেন্দু অধিকারী বলছে মানিক মণ্ডল দাঁড়িয়ে থেকে করেছে, আবার বিভিন্ন সোশ্যাল মিডিয়া দেখাচ্ছে মুসলিমরা করেছে। 2026-এর ভোটকে কেন্দ্র করে ওরা হিন্দু বাড়ি খুঁজছিল, তাই হিন্দুদের মুসলমান সাজিয়ে হিন্দু বাড়িগুলো আক্রমণ করা হচ্ছিল এবং দুজন যারা মারা গেছে তাদেরকেও কিন্তু হিন্দু লোকেরা মেরেছে এবং বাইরে থেকে বহিরাগত, এখানকার কেউ নয়, কিন্তু এখানকার বাঙালি হিন্দু মুসলমান নয়, সব বহিরাগত, বাইরে থেকে আমদানি করা হচ্ছে দাঙ্গা লাগানোর জন্যে। তাদেরকে দিয়ে হিন্দুদের ঘর ভাঙা হয়েছে। হিন্দু বডি 7টা নাকি ফেলার কথা ছিল, দুটো পড়েছে। মুসলমানদের মারার উদ্দেশ্য ওদের ছিল না, কারণ মুসলিমদের এই কারণে মারতে চায় না, হিন্দু বডি ফেলে ওরা মব দেখাবে। এখানে হিন্দুরা নিরাপদে নেই। পশ্চিমবঙ্গটা বাংলাদেশ হয়ে গেছে, আফগানিস্তান হয়ে গেছে, পাকিস্তান হয়ে গেছে। এই আখ্যাগুলো দিয়ে হিন্দু ভোটটাকে ওরা নিতে চাইছে। কিন্তু ওরা একটা জিনিস শুভেন্দু অধিকারী ভুলে গেছে, এই মিথ্যা কথা বলে ওদের কোনো লাভ হবে না। মানিক মণ্ডলকে এইভাবে বসিয়ে দেওয়া যাবে না। মনে করছেন মানিক মণ্ডলের নামে একটা বদনাম করে দিলে মানিক মণ্ডলকে হিন্দুরা ঘৃণা করতে শুরু করবে, ওনার কথা শুনবে না, আমি এটাকে নিয়ে ফয়দা তুলব, 26-এর ভোটে হিন্দুদেরকে সঙ্গে নেব। ধারণাটা সম্পূর্ণ, বলছি না পাগল হয়ে গেলে যেটা হয়, একটা অ্যাবনর্মাল কথাবার্তা ভাবছে বাঙালি, এটা উত্তরপ্রদেশ নয়। আর শুভেন্দু যদি প্রমাণ করতে না পারে মানিক মণ্ডল ওখানে দাঁড়িয়ে থেকে আগুন ধরিয়েছে, তাহলে শুভেন্দু অধিকারীকে বলে দিচ্ছি, শুভেন্দু অধিকারী মানিক মণ্ডলের হাই মানে জুতো দাঁতে নিয়ে পশ্চিমবঙ্গ ছেড়ে দেবে, এটা ও বলুক।
আচ্ছা, পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন যে মুর্শিদাবাদে যে ঘটনাটা ঘটেছে তার পিছনে নাকি মানিক ফকির দায়ী। তো আপনি তো মানিক ফকিরের সাথে অনেক সভায় যান, তার সাথে উপস্থিত থাকেন সেখানে, তো আপনার কি মনে হয় যে তার এই বক্তব্যের পিছনে কতটা সততা লুকিয়ে আছে?
হ্যাঁ, মানিক ফকিরের সঙ্গে শুধু আমি বিভিন্ন সবাই যাই তা নয়, আমাদের একটা টিম দামাল বাংলা দলিত আদিবাসী মাইনরিটি আন্দোলন লীগ, এই নামে আমাদের একটা দামাল নামে একটা সংগঠন আছে। এই সংগঠনের প্রধান মুখ হচ্ছে মানিক মণ্ডল, যার নেতৃত্বে আমাদের এই সংগঠন। এই সংগঠনে আরও বহু বক্তা আছে, মানে বহু জন আছেন যারা সামাজিক কাজের সঙ্গে যুক্ত আছেন, যেমন দীপক ব্যাপারী আছেন, যার চ্যানেল আছে বং নিউজ, এর সঙ্গে আছে সুজয় কোবরা এক্স কমান্ডো, সুজয়, তারপরে ওই ঘোষ, আর একজন নাম ভুলে যাচ্ছি, আমি আছি, রবীন্দ্রনাথ তালুকদার, এরকম অনেকেই, আর বহু নাম, কত নাম বলবো, এই সংগঠনের সঙ্গে যুক্ত। তা সবাই মিলে আমরা এই দামাল বাংলা টিমের সঙ্গে থেকে আমরা সামাজিক সংগঠনের সঙ্গে যুক্ত। আর তার মধ্যে মানিক ফকির, মানে মানিক মণ্ডল, যিনি মানিক ফকির নামে পরিচিত, সোশ্যাল মিডিয়ায় যার মুখটা আপনারা বেশি দেখতে পান এবং যাকে বলা হয় যিনি একজন প্রতিবাদী বক্তা এবং বিভিন্ন সময় বিভিন্ন দুর্নীতি এবং বিভিন্ন চক্রান্তের বিরুদ্ধে উনি বক্তব্য রাখেন, এই হিসাবে ওনার পরিচিত মুখ। উনি যেহেতু একটা প্রতিবাদী মুখ, ওনাকে বিভিন্ন জায়গা থেকে ডাকা হয়। এবং আজকের আপনারা জানেন যে ওয়াকফ যে একটা নতুন বিল যেটা আইনে রূপান্তরিত হয়েছে, মুসলমানদের যে ওয়াকফ সম্পত্তিগুলো আছে সমস্ত কিছু কেড়ে নেওয়ার যে কৌশল বিজেপির চক্রান্ত, সেটার বিরুদ্ধে মানিক মণ্ডল বিভিন্ন জায়গায় বক্তব্য রাখতে যান, ওনাকে ডাকা হয় এবং এই আইনটা সম্পর্কে উনি বুঝিয়ে বলেন মানুষকে এবং উনি শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে বলেন যে এর বিরুদ্ধে শুধু হিন্দুরা, শুধু মুসলিমরা, হিন্দুরাও কিন্তু এফেক্ট আছে এই ওয়াকফ সম্পত্তির বিরুদ্ধে। শুধু মুসলমান না, হিন্দুরাও আন্দোলন করুক, তারাও রাস্তায় নামুক এবং হিন্দুদের বিপদটা আরও অনেক বেশি। সেই হিসাবে উনি কিন্তু মুর্শিদাবাদে যেদিনে বক্তব্য রাখতে গিয়েছিলেন সেই দিনের সঙ্গে আমি ছিলাম, জায়গাটা ছিল জঙ্গিপুর, ওটা পিডাব্লিউডির যে মাঠ আছে সেই মাঠের ওপরে সেদিনে বড় একটা সভা ছিল, সেখানে প্রচুর লোকজন জমায়েত হয়েছিল। আর ওখান থেকে কালিয়াচক না কিছু একটা নাম হবে, 5 কিলোমিটার দূরে, যেখানে শুভেন্দু অধিকারী বারবার বিভিন্ন চ্যানেলে বলতে চাইছেন, এই দুদিন আগেকার ঘটনা শুভেন্দু অধিকারী বিভিন্ন চ্যানেলে বলেছেন যে ওই জঙ্গিপুরে যেখানে মানিক মণ্ডলের নেতৃত্বে 50,000 মুসলমান একত্রিত হয়েছে এবং সেখানে মানিক মণ্ডল দাঁড়িয়ে থেকে পুলিশের গাড়িতে আগুন ধরানো হয়েছে। এই ঘটনাগুলো মানে মুর্শিদাবাদে সমস্ত রকম ঘটনার পিছনে মানিক মণ্ডলের হাত আছে। শুভেন্দু অধিকারীর বক্তব্য পরিষ্কার, তিনি বলতে চাইছেন তার ভাবনা। তা শুভেন্দু অধিকারী সত্যি বলছি এখন পাগল হয়ে গেছেন, যেহেতু উনি এখন ফ্লপ, মানে উনি যে নেতৃত্ব দিচ্ছেন বিজেপি আরএসএস যে সংগঠন আছে, তার যে রাজনৈতিক দল বিজেপি, পশ্চিমবঙ্গে বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে হিন্দু মুসলমানের দাঙ্গা লাগানোর জন্য ওনারা ব্যতিব্যস্ত এবং হিন্দু মুসলমানকে বিভেদ করার জন্য ওনারা সবসময় একটা চক্রান্ত করে থাকে কিছু না কিছু। আর যেহেতু আপনারা জানেন 26-এর ভোট এসে যাচ্ছে, এখন থাকতে ইস্যু তৈরি করার জন্য সেই জন্য এই সময় ওয়াকফ বিল আনা হলো, সেটা আইনে রূপান্তরিত হলো। জানে কারোর যদি সম্পত্তি কেউ কেড়ে নেয় সে কী করবে, সে ছেড়ে দেবে, সে তো রাস্তায় নামে, এটাই স্বাভাবিক। এটাকে কেন্দ্র করে তাদের যে শান্তিপূর্ণ মিছিলটা ছিল তার মধ্যে ওরা কিন্তু বহিরাগত দুষ্কৃতীদের, যেমন বিহার থেকে কিছু বাংলাদেশ থেকে বর্ডার খুলে দিয়ে এখানে আসে, তারা এই মিছিলের মধ্যে ঢুকে গিয়ে হিন্দুদের ঘরবাড়ি ভাঙে, মুসলমানের ঘরবাড়ি ভাঙে, এইগুলো এই দাঙ্গা মানে ছড়ানোর জন্য তারা এই কাজটা করে রীতিমতো। আবার বিজেপির আশীর্বাদে তারা বর্ডার পেরিয়ে আসে, আবার এই কাজটা হাসিল করে ওরা চলে যায়।
বিজেপির এই কাজটা ওরা করে থাকে, ওরা বাইরে থেকে এনে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে কিন্তু পশ্চিমবঙ্গে এই ঘটনাটা ঘটছে, এটা প্রমাণিত সত্য। এখন শুভেন্দু অধিকারী কি করবে? পাগল হয়ে গেলে মানুষ কি করে? পাগল হয়ে গেলে মানুষ কিন্তু অ্যাবনর্মাল কথা বলে, যে কথার মধ্যে কোনো ভিত্তি নেই, যে কথার মানে নেই, যে কথা প্রমাণযোগ্য নয়, সেরকম কথা বলতে থাকে। তা শুভেন্দু অধিকারী যেহেতু উনি একজন ফ্লপ, এখন বিজেপির কাছে ওর কতটা গ্রহণযোগ্যতা আছে সেটাও আমার জানা নেই, হয়তো নেই। এখন অন্যজনের হাতে হাতে নেতৃত্ব চলে যাবে সেই আশঙ্কা, এটা ফ্লপ হতে চলেছে, যেগুলো ধরা পড়ছে, তখন উল্টে কি করবে? মানিক মণ্ডলের মতো একজন মানবিক কর্মী, সমাজকর্মী, যে মানিক মণ্ডলের প্রচুর ভক্ত, আজকে শুভেন্দু অধিকারী বলছে, তাহলে শুভেন্দু অধিকারী বুকের পাটা হলো কি রে? যদি 50,000 জোরো করতে পারে মানিক মণ্ডলের এত ক্ষমতা, তাহলে শুভেন্দুকে একদিনে তো ছুঁড়ে দেওয়া যায়, ওর বিপক্ষে তো মানিক মণ্ডলকে ভোটে দাঁড় করানো যায়। তাহলে এরকম একটা মানে অ্যাবনর্মাল কথাবার্তা একটা বিরোধী দলনেতা একজন সমাজকর্মীকে এই আখাড়া দিচ্ছে, যিনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নেই, যিনি মানুষের ভালোর জন্য কাজ করেন, তাকে তার মানে এর পিছনে একটাই অর্থ, শুভেন্দু অধিকারী যে পরিকল্পনা করছে, দামাল বাংলার মানে মুখ্য চরিত্রে যিনি আছেন মানিক ফকির, মানিক মণ্ডল, ওনার জন্যে ওরা সাকসেস হতে পারছে না। এক আছে দীপক ব্যাপারী, যার বং নিউজ, সেও সাকসেস হতে দিচ্ছে না, শুভেন্দুকে বারবার ফ্লপ সেটা প্রমাণ করছে। এর আগে জঙ্গিপুরে, মুর্শিদাবাদে যতগুলো ঘটনা ঘটেছে, হিন্দুদের দেবতার মূর্তি ভাঙা, এইগুলো সব কিন্তু হিন্দুরা করেছে, সেটা প্রমাণিত। হিন্দুরা মুসলিম সেজে ওই মিছিলের মধ্যে ঢুকে পড়ে এবং ওরা যেদিনে মিছিল করেছিল সেটা আমরা সেটা তাও জানি না, জানতামই না। যখন ওইখানে সভাটা শেষ হলো 8ই এপ্রিল, জঙ্গিপুরে সভা শেষ হওয়ার পরে যখন মঞ্চে থেকে মানিক মণ্ডল নেমেছে, বহু মানুষ ওনার সঙ্গে হ্যান্ডশেক করতে এসেছেন, বহুজন ওনার সঙ্গে সেলফি তুলেছেন এবং লাস্টে শোনা গেল ওখানে কালিয়াচক নাকি কি আছে 5 কিলোমিটার দূরে, এরকম পুলিশের গাড়িতে আগুন লাগিয়েছে, এরকম সব নানা সতেরো ঘটনা জনগণের মুখ থেকে শোনায়। এবং তারা বলছে ওখানে পুলিশ নাকি 4 রাউন্ড গুলি করেছিল। গুলি যেটা করেছে সেখানে একজন যে আন্দোলনকারী ছিল তার কানের পাশ থেকে চলে গেছে, সে নাকি অজ্ঞান হয়ে পড়ে গেছিল, এগুলো আমরা শুনেছি। এবং সেখানে জনগণ ছত্রভঙ্গ হয়ে গেছে, গুলি করলে কি হবে, সবাই পালিয়ে গেছে, কারণ এখন পুলিশের মধ্যে বিজেপি RSS এর সব বাহিনী ঢুকে আছে। এবার মানুষ ছত্রভঙ্গ হয়ে গেছে, যেই ছত্রভঙ্গ হয়ে গেছে সেই মুহূর্তে আজকে সোশ্যাল মিডিয়ায় যেভাবে প্রচারিত যে পুলিশের গাড়িতে আগুন লাগানো হয়েছে, এটা শুভেন্দু অধিকারী বলছে মানিক মণ্ডল দাঁড়িয়ে থেকে করেছে, আবার বিভিন্ন সোশ্যাল মিডিয়া দেখাচ্ছে মুসলিমরা করেছে। কিন্তু এই যে ঘটনাটা ঘটেছে এটা কিন্তু কেউ দেখেনি। কি করে দেখেনি না, আগুন লাগানো হয়েছে, আগুনে গাড়ি ফুটছে। তাহলে আজকের প্রত্যেকের হাতে মোবাইল থাকে, কেউ কিন্তু প্রমাণ করতে পারছে না কে আগুনটা লাগিয়েছে। তাহলে জনগণ যখন ছত্রভঙ্গ হয়ে গেল, আগুনটা কে লাগালো?
তাহলে প্রশ্ন চিহ্ন এখানে। তাহলে বিজেপির দুষ্কৃতিকারীরা লাগিয়েছে, যখন মানুষ ছত্রভঙ্গ হয়ে গেছে ওরা লাগিয়ে দিয়েছে, দিয়ে এই ফয়দা লুটছে যে এটা হিন্দু মুসলমানের দাঙ্গা লাগানো ওদের বহুদিনের প্ল্যান। ওই জন্যে ওরা কিন্তু এটা কিন্তু প্রমাণ হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়, আপনারাও দেখেছেন কি না জানি না। আর বিজেপির কোনো একজন দায়িত্বপ্রাপ্ত পশ্চিমবঙ্গের ব্যক্তি যিনি লিখেছেন একটা চিঠি, তিনি নিজেকে নিজে পাপ বোধে ভুগছেন, যিনি বিবেকের দংশনে আজকে ভুগছেন, তিনি লিখেছেন যে এই ক্ষতিটা আমি পশ্চিমবঙ্গে হতে দেবো না, তাই আমি লিখতে বাধ্য হয়েছি। ওনার মতো ছজন ব্যক্তিকে এই পশ্চিমবঙ্গে দাঙ্গা লাগানোর দায়িত্ব দেওয়া হয়েছে এবং হিন্দু লাশ চাই, হিন্দুদের বডি চাই, কারণ হিন্দুদের বডি ছাড়া খেলা যাবে না মমতার বিরুদ্ধে। তাই 2026-এর ভোটকে কেন্দ্র করে ওরা হিন্দু বডি খুঁজছিল, তাই হিন্দুদের মুসলমান সাজিয়ে হিন্দু বাড়িগুলো আক্রমণ করা হচ্ছিল এবং দুজন যারা মারা গেছে তাদেরকেও কিন্তু হিন্দু লোকেরা মেরেছে এবং বাইরে থেকে বহিরাগত, এখানকার কেউ নয়, কিন্তু এখানকার বাঙালি হিন্দু মুসলমান নয়, সব বহিরাগত, বাইরে থেকে আমদানি করা হচ্ছে দাঙ্গা লাগানোর জন্যে। তাদেরকে দিয়ে হিন্দুদের ঘর ভাঙা হয়েছে, হিন্দু বডি 7টা নাকি ফেলার কথা ছিল, দুটো পড়েছে। মুসলমানদের মারার উদ্দেশ্য ওদের ছিল না, কারণ মুসলিমদের এই কারণে মারতে চায় না, হিন্দু বডি ফেলে ওরা মব দেখাবে, এখানে হিন্দুরা নিরাপদে নেই। পশ্চিমবঙ্গটা বাংলাদেশ হয়ে গেছে, আফগানিস্তান হয়ে গেছে, পাকিস্তান হয়ে গেছে, এই আখ্যাগুলো দিয়ে হিন্দু ভোটটাকে ওরা নিতে চাইছে। কিন্তু ওরা একটা জিনিস শুভেন্দু অধিকারী ভুলে গেছে, এই মিথ্যা কথা বলে ওদের কোনো লাভ হবে না। মানিক মণ্ডলকে এইভাবে বসিয়ে দেওয়া যাবে না। মনে করছেন মানিক মণ্ডলের নামে একটা বদনাম করে দিলে মানিক মণ্ডলকে হিন্দুরা ঘৃণা করতে শুরু করবে, ওনার কথা শুনবে না, আমি এটাকে নিয়ে ফয়দা তুলবো, 26-এর ভোটে হিন্দুদেরকে সঙ্গে নেব। ধারণাটা সম্পূর্ণ বলছি না, পাগল হয়ে গেলে যেটা হয়, একটা অ্যাবনর্মাল কথা ভাবছে। বাঙালি, এটা উত্তরপ্রদেশ নয়, বাঙালিকে বোকা বানানো খুবই শক্ত, সেটা প্রমাণ হয়ে গেছে। বারবার যা ঘটনা ঘটছে বিজেপি ঘটাচ্ছে, যা যা ঘটনা ঘটছে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে শুভেন্দু অধিকারী ঘটাচ্ছে মানুষকে দিয়ে, তাহলে এটা প্রমাণিত সত্য। তাই শুভেন্দুকে বলছি, শুভেন্দুর যদি এত ক্ষমতা থাকে শুভেন্দু অধিকারী আসুক। ওখানে আমরা শুনেছি মঞ্চের ওপর যারা ছিল বেশিরভাগ জনের নামে কেস হয়ে গেছে। তাহলে মানিক মণ্ডল যখন দাঁড়িয়ে থেকে আগুন ধরিয়ে দিল, মানিক মণ্ডলের নামে তো একটা কেস হলো না। কই এত ক্ষমতা নেই, কই কেস করে তুলুক, কই প্রমাণ করুক। আর শুভেন্দুকে বলছি, শুভেন্দু যদি প্রমাণ করতে না পারে তাহলে এই বাংলার বুকে যে অশান্তির বীজ বপন করছে, শুভেন্দু অধিকারী যদি প্রমাণ করে, দামাল বাংলা আজকের পশ্চিমবঙ্গ ছেড়ে চলে যাবে। শুধু মানিক মণ্ডল না, না মানিক মণ্ডলের পুরো টিমটা চলে যাবে। আর শুভেন্দু যদি প্রমাণ করতে না পারে মানিক মণ্ডল ওখানে দাঁড়িয়ে থেকে আগুন ধরিয়েছে, তাহলে শুভেন্দু অধিকারীকে বলে দিচ্ছি, শুভেন্দু অধিকারী মানিক মণ্ডলের হাই মানে জুতো দাঁতে নিয়ে পশ্চিমবঙ্গ ছেড়ে দেবে। এটা ও বলুক, ও পশ্চিমবঙ্গের বাইরে চলে ইউপিতে চলে যাক দাঙ্গা লাগাতে। এটা শুভেন্দু অধিকারীকে হুঁশিয়ারি দিচ্ছি। শুভেন্দু অধিকারীর কত ক্ষমতা সেটাও আমরা দেখে নেব। আজকের এই মিথ্যা অপবাদ এবং মিথ্যা দিয়ে কোনো রকম রাজনীতি করা যায় না, এটা দুর্নীতি বলেন, নোংরা নীতি। আর আমার জন্ম থেকে জ্ঞানের পর্যন্ত এরকম নোংরা রাজনীতি আমি দেখিনি বিজেপির মতো।